ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
চলো আমরা এবার খাওয়া শুরু করি। নমো নমো করে নাও, নমো করে নাও, নমো নমো। চলো স্টার্ট।
হ্যাঁ এভরিওয়ান, Puttus vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। না বাবার যেহেতু 1 বছর হয়ে গেছে আর আমি ওকে বাইরের কোনো খাবার খাওয়াই না, বাইরের দুধও খাওয়াই না, যা খাওয়াই সব বাড়িতে তৈরি করেই খাওয়াই। 6 মাসের পর অন্নপ্রাশনের পরে অল্প অল্প করে ওর মুখে ভাত দেওয়া শুরু করেছিলাম, সবজি ভাত। আর এখন যেহেতু 1 বছর হয়ে গেছে তার পরিমাণটাও আমি বাড়িয়ে দিয়েছি। আর কি কি সবজি দিয়ে ওকে প্রতিদিন খাওয়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মিষ্টি আলুটা মাস্ট, ক্যাপসিকাম, গাজর, বিনস, বিভিন্ন রকমের শাক, তার সাথে 2-1 টুকরো আলু। আর লবণটা আমি দিতাম না, এখন যেহেতু 1 বছর হয়ে গেছে আস্তে আস্তে করে নামমাত্র একটু লবণ দিয়ে, আর ডাল, মসুর ডাল, আর দিই চাল বাটা, মানে পুরোটা আধ বাটা করে দিয়ে দিই। আবার কখনো কখনো ভাত চটকেও সবজি ভাতের সাথে খাইয়ে দিই। সবার বাড়িতেই ছোট ছোট বাচ্চা আছে, তো তোমরাও সবসময় চেষ্টা করবে যে বাইরের খাবার না খাইয়ে ঘরেই খাবার বানিয়ে ভাতটা মাস্ট দেওয়ার চেষ্টা করবে।
এটা আমার ছোনো বাবা।
আর ও ভাতটাই মোটামুটি ভালো খায়, বাইরের দুধ, বিস্কুট বা এই সমস্ত কোনো কিছুই ও খেতে চায় না। ভাতের অভ্যাসটাই আমি প্রথম থেকে করিয়েছি, তাই আমার বাইরে গেলেও কোনো অসুবিধে হয় না। কাটা ছাড়া যে কোনো মাছ বা জ্যান্ত মাছের ঝাল হলে অনেকই ভালো হয়। আমি যেরকম পাবদা মাছটা করেছি কালকে, তার সাথে দুটো সজনে ডাঁটা দিয়ে হালকা নামমাত্র তেলে কালো জিরে ফোড়ন দিয়ে মাছটাকে এপাশ ওপাশ হালকা ভেজে নিয়ে খাইয়ে দিয়েছি হালকা ঝোলে। আর সজনে ডাঁটাটা দিলে পুষ্টিটা আরও বেশি ভালো হয়। আর কালো জিরের উপকারিতা খুবই বেশি ভালো বাচ্চাদের জন্য, হজম শক্তিও বাড়ায়। তাই এইভাবে করেই ওকে অল্প অল্প করে, পুরো মাছটা দিই না, 3 বেলা যেহেতু খাওয়াই তাই অল্প অল্প করে ভাতটা খাইয়ে দিই সবজি ভাতের সাথে। সো বন্ধুরা কেমন লাগলো জানিও কিন্তু, আর পাশে থেকে একটা লাইক কমেন্ট করে দিও।
কে খাবে? বাবা খাবে? এটা তুমি খাবে? ছোনাটা? হ্যাঁ হ্যাঁ, আগে জল খেতে হয় তাই। তা জখই দি, জখই দি, না না না, আগে জকে না, জকে না, আই. চলো আমরা এবার খাওয়া শুরু করি। নমো নমো করে নাও, নমো করে নাও, নমো নমো। চলো স্টার্ট করে দিই। টাটা।
তাছাড়া সন্তানকে কেউই ভালোভাবে বুঝতে পারে না, তাই আপনি যেভাবে ভালো বুঝবেন, যেভাবে আপনার সন্তান ভালো থাকবে আপনি সেভাবেই করবেন, কারো কথায় কোনো কান দেবেন না।